রমজান মাসের কুড়িতম দিনে খুশির ঈদ পালনে গরিব, দুস্থ, অসহায় মানুষের হাতে সামান্য ঈদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দিলেন কলকাতার রাসবিহারী বিধানসভার বিধায়ক শ্রী দেবাশীষ কুমার। দেবাশীষবাবু বর্তমানে কলকাতা সাউথ ডিস্ট্রিক্ট তৃণমূল কংগ্রেসের সভাপতি। এছাড়াও তিনি কলকাতা কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদের অন্যতম সদস্য। তার উপস্থিতি ও উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ। দেখুন সেই ছবি, কি বলছেন দেবাশীষবাবু, আমরা শুনব। কলকাতা থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
এই চৌষট্টি নম্বর ওয়ার্ডে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে পবিত্র রমজান মাসে সব সবাইকে রমজান মুবারক। আর কদিন বাদে পবিত্র ঈদ। আমি স্বামী জাহান, চৌষট্টি নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তাকে আমি ধন্যবাদ জানাই। তিনি এই পবিত্র রমজান মাসে এই ধর্মপ্রাণ মুসলিম যারা সারা বছর এই রমজানের জন্য অপেক্ষা করেন, তাদের সকলকে এই যে রমজান কিট তুলে দিচ্ছেন, ব্যবহার সামগ্রী, তার জন্য আমি স্বামী জাহানকে ধন্যবাদ জানাবো। আজকে আপনারা এক মাস ধরে যেভাবে কষ্ট করে উপবাস করে সারা দিন এই রোজা রাখেন, তার জন্য আপনাদের কাছে সত্যি আমরা কৃতজ্ঞ। আমরা ভাবতেও পারি না, আমরা ভাবতেও পারি না এক মাস ধরে এই পরিশ্রম, এই কষ্ট আপনারা করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পবিত্র এই ঈদ উপলক্ষে যে রমজান করেন, এই রোজা রাখেন, আমাদের হয়ে একটু দোয়া রাখবেন, যাতে সকলেই আল্লাহ তাআলার দয়া ভালো থাকেন, সেটা আপনাদের কাছে আমার অনুরোধ। কেন আপনারা যে প্রার্থনাটা করবেন, যে দোয়া করবেন, সেটা আল্লাহ শুনবেন। কারণ আল্লাহ আপনারা রোজাদার, আপনারা সারাদিন উপোস করে এটা করেন। আপনাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা বিশ্বাস করি যে, যে মানুষের ধর্মের পার্থক্য আছে। আপনি একটা ধর্মে বিশ্বাস করেন, আমি একটা ধর্মে বিশ্বাস করি, কিন্তু আমরা বিশ্বাস করি, আমাদের দল বিশ্বাস করে যে সবার উপরে মানুষ সত্য। মানুষ ধর্মের উপরে হচ্ছে মানুষ, মানুষ আছে বলেই ধর্ম আছে। যদি মানুষ না থাকতো তাহলে ধর্ম পালন করতো কে? এই যে আপনারা রোজা রেখেছেন, যদি আপনারা আছেন বলে তো রোজা আছে। তাই সবার উপরে মানুষ, মানুষ আছে বলেই ধর্ম আছে। আমরা বিশ্বাস করি যে আজকে একটা মানুষ অনেকটা এই যে মানুষের সঙ্গে মানুষের সৎ ভালো বন্ধুত্বের সম্পর্ক, এটাই কিন্তু ঈশ্বর আল্লাহর কাছে আমাদের প্রার্থনা। মানুষের সঙ্গে মানুষের যেন ঝগড়া বিভেদ না থাকে, ধর্মের সঙ্গে ধর্মের আমরা কোনো লড়াই চাই না, ধর্মের সঙ্গে ধর্মের বন্ধুত্ব চাই। আমরা দেখেছি এই এই যে যেদিনকে আপনার ঈদের নামাজ হবে বাদশার কাছে, আমি প্রতি বছর আসি, তা আমি যেরকম আসি, আমি তো নামাজ পড়ি না, কিন্তু আপনারা নামাজ পড়েন, আমরা সঙ্গে থাকি। আবার আমরা যখন দুর্গা পুজো করি, আপনারা তো পুজো করেন না, কিন্তু আমরা যখন করি আপনারা আমাদের সঙ্গে থাকেন। এটাই হচ্ছে বাংলার পরম্পরা, আমরা এটাকেই বাঁচিয়ে রাখতে চাই। আর কিছু মানুষ আছেন যারা ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করে দেওয়ার চেষ্টা করছেন। আমরা সেই ধর্ম মানি না যে ধর্ম মানুষের সঙ্গে মানুষের বিভাজন করে দেয়। আমরা সেই ধর্মে বিশ্বাস করি যে ধর্ম মানুষের সঙ্গে মানুষের বন্ধুত্ব তৈরি করে, আমরা সেই ধর্মকে বিশ্বাস করি। আজকে যাই হোক, আর বক্তব্যকে দীর্ঘায়িত নয়, আমি সকলকে আরেকবার শুভেচ্ছা জানাবো। আর কদিন বাদেই পবিত্র ঈদ আসছে, ঈদ যেন সকলের মঙ্গল হয়, সকলের ভালো হয়, খুশির ঈদ যেন সকলের বাড়িতে খুশি নিয়ে আসতে পারে, এটাই আমাদের কাছে প্রার্থনা। সকলে ভালো থাকুন, নমস্কার।
ধন্যবাদ দেবাদা ওনার মূল্যবান বক্তৃত্ব দেওয়ার জন্য। এখন আমরা দেবাদার শুভ হস্তে এই বিতরণ প্রক্রিয়া শুরু করতে চলেছি। দেবাদা একটু সামনে এগিয়ে আসছেন যাতে সবাইকে তুলে দিতে সুবিধা হয়। আমাদের চৌষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিল, আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা তাড়াহুড়ো করবেন না, সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা হোক। আমাদের কাউন্সিলর চৌষট্টি নম্বর ওয়ার্ডের শ্রীমতী সাম্মি জাহান উপস্থিত রয়েছেন। আজকে এই রমজান মাসে এই চৌষট্টি নম্বর ওয়ার্ডে।